প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-3 উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে 10টা অঙ্ক দেওয়া আছে, এই 10টা অঙ্ক তোমাদেরকে আমি সমাধান করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাকে প্রথমে জানতে হবে উৎপাদকে বিশ্লেষণ কাকে বলে। এখন আমি যদি উৎপাদকে বিশ্লেষণ কাকে বলে সেটাই না জানি, সেটাই না বুঝি, তাহলে উৎপাদকে বিশ্লেষণ করব কিভাবে? এই জন্য প্রথমে আমরা জেনে নিব উৎপাদকে বিশ্লেষণ কাকে বলে। দেখো, আমি এখানে লিখে রাখছি, যখন কোনো বীজগণিতীয় রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয় তখন তাকে উৎপাদকে বিশ্লেষণ বলে। যেমন আমি দিছি, দেখো যে এরকম থাকবে আর কি, ধরো এ প্লাস বি, এই যে চিহ্ন নাই মানে ইন্টু এ মাইনাস বি, এরকম দুইটা রাশির গুণফল রূপে থাকবে, অথবা A plus 2 into A minus 2, অথবা X plus 5 into X minus 5, এরকম টাইপের আনসারটা আমাদের হবে। তাহলে সেটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ বলতে পারবো। শিক্ষার্থীরা, এখন এই উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের দুইটা বেসিক সূত্র আছে। সেই দুইটা সূত্র কিন্তু আমি আমার যে সূত্রের ক্লাস ছিল সেখানে তোমাদেরকে আলোচনা করে দিয়েছিলাম বা বুঝিয়েছিলাম। তারপরে আজকে আমি আবারও লিখে দিছি, দেখো যে A cube plus B cube into A plus B into A square minus A B plus B square, আরেকটা হচ্ছে A cube minus B cube equal to হচ্ছে A minus B into A square plus A B plus B square. এখানে কিন্তু এর আরেকটা তোমাদের আছে, এই যে A square minus B square equal কি A plus B into A minus B. এই সূত্রটাও আমাদের কাজে লাগতে পারে। অর্থাৎ 1 2 3 এই তিনটা সূত্র ব্যবহার করে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে চলো এখন আর কথা না বাড়িয়ে আমি সরাসরি সমাধানে চলে যাই। তাহলে আমরা কি করব, সমাধান। প্রথমে আমি 1 নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো 1 নম্বর কি দেওয়া আছে যে এ কিউব প্লাস 8। এবার একটা জিনিস খেয়াল করো, এই যে উৎপাদকের সূত্র আছে কিউব এবং স্কোয়ারে, তাহলে এই প্রথমটা যেহেতু প্রথম পদটা এ কিউবে আছে, আমি এইভাবে লিখে দিতে পারি। তাহলে 8 কিউব কিন্তু আমাদের কিউবে ভাঙাইতে হবে। তাহলে আমরা জানি 1 কিউব সমান কত 1, আর 2 কিউব সমান কত বলতো, তিনটা 2 গুণ করতে হবে। অর্থাৎ তিনটা 2 যদি আমি গুণ করি তাহলে হয় 2 2 4, 4 2 8। তাহলে এটাকে আমি ভাঙাইতে পারি 2 কিউব।
এবার দেখো এই এটা তো এ মনে করবা, প্লাস এই যে টুটারে মনে করবা বি, তার মানে হলো A cube plus B cube. তো A cube plus B cube আমাদের উৎপাদকের সূত্রটা হলো তোমার A plus B, A plus B হলো এখানে 2 into A square minus A B plus B square. এবার লিখবা কি এ স্কোয়ার, এ কত বলো তো এ আছে এ স্কোয়ার, সূত্রের মাইনাস এ বি, আমাদের এ কত এ ইন্টু বি হচ্ছে আমাদের কত 2, প্লাস বলো তো কি বি স্কোয়ার মানে হচ্ছে কি 2 স্কোয়ার। এবার দেখো তাহলে এই যে এ প্লাস 2, আর এখানে আছে দেখো এ স্কোয়ার মাইনাস 2 দ্বারা এর গুণ করলে কি হবে 2 a plus 2 square মানে কি 2 2 4, এটাই হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমি ওই যে 2 নম্বর প্রশ্নটার সমাধান করব। দেখো 2 নম্বরে কি দেওয়া আছে, 8x cube plus আছে 343। এখন এই 8কে ভাঙাইতে হবে আমাদের কিউবে, তার মানে 2, আর এক্স ব্র্যাকেট দিয়ে দিবে কি হোল কিউব, তার মানে 2x whole cube মানে হয় 8x cube, আর প্লাস এই 343কে আমরা ভাঙাইতে পারি কিসে বলতো 7 কিউব, অর্থাৎ 7 তিনটা যদি আমি গুণ করি তাহলে হবে কত 343। তাহলে এবার দেখো এই যে 8x এই পুরাটাকে মনে করবা এ, আর এই 7টাকে মনে করবা কি বি, তার মানে কি A cube plus B cube. তাহলে সূত্রটা হবে কি এ প্লাস বি, এ হলো 2x plus B হলো কি আমাদের 7 ইন্টু এ স্কোয়ার, এ হলো 2x bracket দেখে দিতে হবে whole square, minus A B, minus A হলো 2x into B হলো কি 7, প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে কি 7 স্কোয়ার, দিয়ে দাও সেকেন্ড ব্র্যাকেট। এবার দেখো এই যে 2x plus 7 যা আছে তাই লিখবা, এই যে 2x whole square মানে কয়টা 2x গুণ করতে হবে আমাদের দুইটা, তাহলে 2 2 কত বলো তো 4, মানে 4x square, আর মাইনাস দিয়ে দিলাম মাইনাস, 2 দিয়ে 7-এর গুণ করলে 7 2 কত 14, অর্থাৎ 14x plus এই 7 স্কোয়ার মানে কি 7 গুণ 7 অর্থাৎ 7 7 49, এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা 3 নম্বর যে অঙ্কটা দেওয়া আছে সেটার সমাধান করব। 3 নম্বর কি দেওয়া আছে দেখো, 8 a to the power 4 plus 27 a b। এই যে এইখানে আছে 8 a to the power 4 plus এখানে আছে 27 a b cube, অর্থাৎ দেখো তো এইখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে আমাদের এ কমন নিতে হবে। একটা জিনিস মনে রাখবা, সবসময় কমন যায় হলো ছোটোটা, আর কমন এর অর্থ হলো বাদ দেওয়া বা বাদ যাওয়া। এবার আমি এ কমন নিলাম, তাহলে 8 থাকলো, আর এই যে a to the power 4 থেকে এ গেলে আমাদের থাকে কি এ কিউব, এই যে প্লাস দিয়ে দেও প্লাস 27 মানে 27 তো 27ই থাকবে, এ যেহেতু কমন নিছি তার মানে এ চলে গেল, এখানে থাকলো কি আমাদের বি কিউব। এবার দেখো এই যে এখন এটারে ভাঙাও, এটারে ভাঙানো যায় 2 আর এ ব্র্যাকেট দিয়ে দেও whole cube, 2 a whole cube মানে হচ্ছে কি আমাদের 8 এ কিউব প্লাস আছে প্লাস দিয়ে দাও, 27-এ আমরা ভাঙাইতে পারি 3, আর এই যে বি ব্র্যাকেট দিয়ে দেও হোল কিউব। 2a এই পুরাটাকে মনে করবা এ, আর এই যে 3b পুরাটাকে মনে করবা কি বি, তার মানে কি a cube plus b cube. এখন তাহলে হবে কি বলতো এ প্লাস বি, এ কত 2a plus B কত আমাদের 3b into a square minus a b plus b square. A square মানে এ কত 2a whole square minus a b, তাহলে এ কত বলতো 2a into B কত আমাদের 3b plus B square মানে কি 3b whole square. আচ্ছা এবার দেখো a into 2a plus 3b যা আছে তাই লিখবা। এটা হলো এই যে 2a whole square মানে দুইটা 2a গুণ 2a গুণ 2a, অর্থাৎ 2 দিয়ে কত 4, 4 এ স্কোয়ার মাইনাস 3 দিয়ে কত 6 বলো তো 6, এ আর বি গুণ করলে হবে কি a b plus 3b whole square মানে দুইটা 3b গুণ করতে হবে, তার মানে কি 3 3 9, 9b square. এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা 4 নম্বর প্রশ্নটার সমাধান করব। 4 নম্বর কি দেওয়া আছে দেখো, 8x cube আর প্লাস দেওয়া আছে আমাদের 1, যেহেতু উৎপাদকে বিশ্লেষণ করবো আমাদের কিউবেই ভাঙাইতে হবে। তাহলে দেখো 8কে আমরা ভাঙাইতে পারি 2 আর এক্স দিয়ে দিব হোল কিউব, অর্থাৎ 2x whole cube. এখন 2x whole cube মানে তিনটা 2x গুণ, তিনটা 2 গুণ করলে 8 আর তিনটা এক্স গুণ করলে এক্স কিউব, তাই না? প্লাস এটাকে দিয়ে দাও 1 কিউব, 1 কিউব মানে 1ই, তাই না? এবার এই 2xটাকে মনে করবা এ আর এই 1টাকে মনে করবা B, a cube plus b cube, তাহলে হবে কি a plus b into a square minus a b plus b square. A plus b হচ্ছে 2x plus B হচ্ছে কি আমাদের 1 ইন্টু এ স্কোয়ার, এখানে এ কত বলো তো 2x, তার মানে 2x whole square minus a b, a হচ্ছে 2x into B হচ্ছে কত 1 প্লাস বি স্কোয়ার মানে কি বলতো 1 স্কোয়ার। আচ্ছা এবার খেয়াল করো তাহলে এটা কী হবে বলতো 2x plus 1, আর এটা কী হবে 2x whole square মানে দুইটা 2x, তার মানে 2 দিয়ে 4 4x square minus 2 দিয়ে ওই যদি গুণ করি একেরে তাহলে কী হবে 2 একে 2, 2x plus 1, এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা এই যে 5 নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সেটার সমাধান করি, চলো। তাহলে 5 নম্বরে কি দেওয়া আছে বলো, 64 A cube minus 125 B cube. এবার 64কে আমরা কত কিউবে ভাঙাইতে পারি বলো তো? 1 কিউব হচ্ছে 1, তাহলে হবে না। 2 কিউব হচ্ছে 8, 3 কিউব হচ্ছে আমরা জানি 27, 4 কিউব কত বলো তো? 64। তাহলে কি লিখবা? 4 এ ব্র্যাকেট দিয়ে দিয়ে দিবা হোল কিউব, আর মাইনাস, তাহলে 4 কিউব যদি 64 হয় 125 অবশ্যই 4-এর চেয়ে বেশি, তার মানে 5 কিউব যদি আমরা দেই 5 কিউবে হচ্ছে 125, তাহলে কি লিখবা? 5, আর এই যে বি দিয়ে ব্র্যাকেট দিয়ে দিবা হোল কিউব। এবার দেখো এই 4 এ এটাকে মনে করবা এ, আর 5 বি এটাকে মনে করবা কি বি, তার মানে হচ্ছে কি বলতো A cube minus B cube, তাই না? এবার এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রটা কি? A minus B into square plus A B plus B square. তাহলে কি লিখবা? এ মাইনাস বি হচ্ছে 4 এ মাইনাস বি হচ্ছে 5 B into A square, A কত? 5 এ, ব্র্যাকেট কি দিবা? Whole square plus A B, এই যে প্লাস এ হইল কি আমাদের বলতো 4 এ ইন্টু বি কত আমাদের 5 বি প্লাস কি বলতো বি স্কোয়ার, তাহলে বি কত বলতো 5 বি, ব্র্যাকেট দিয়ে কি দিতে হবে? হোল স্কোয়ার। তাহলে হলো কি A minus B into A square plus A B plus B square. এবার গুণ করে দাও, তাহলে 4 এ মাইনাস 5 বি। এবার দেখো 4 এ হোল স্কোয়ার মানে দুইটা 4 এ গুণ করতে হবে, দুইটা 4 গুণ করলে কত বলতো 16 মানে 16, আর এর উপরে স্কোয়ার মানে স্কোয়ার প্লাস এই যে 4 আর 5 গুণ করলে কত হয় আমাদের 20, তাহলে 20 এ আর বি গুণ করলে A B plus 5 B whole square মানে দুইটা 5 গুণ করলে আমাদের কত হবে 25, আর এই যে বি স্কোয়ার, এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এখন আমরা 6 নম্বর অঙ্কটার সমাধান করব। 6 নম্বর কি দেওয়া আছে দেওয়া তো 729 এ কিউব মাইনাস 64 B cube C to the power 6। এখন এই 729-এ আমরা 9-এ ভাঙাইতে পারি, 9 অর্থাৎ 9 কিউব সমান হচ্ছে কত আমাদের 729, তাহলে 9 আর এই যে এ ব্র্যাকেট দিয়ে দিয়ে দাও হোল কিউব মাইনাস 64কে তো তোমরা জানোই 4, অর্থাৎ 4, আর আছে কি বি দিয়ে দাও বি, এই যে C to the power 6 আছে এটারে কি দিতে হবে সি স্কোয়ার ব্র্যাকেট দিয়ে দিয়ে দাও হোল কিউব। এবার দেখো এই যে 9 কিউব মানে হচ্ছে 729 আর এ কিউব মাইনাস 4 কিউব মানে কত 64, আর এই যে বি এর উপরে কিউব আর এই যে সি স্কোয়ার হোল কিউব মানে কি C to the power 6। এবার এই যে 9-এ পুরাটাকে মনে করবা এ আর 4 বি সি স্কোয়ারটাকে মনে করবা কি বি, তার মানে A cube minus B cube, তাহলে হবে কি বলতো এ মাইনাস বি, এ কত 9 এ মাইনাস বি হচ্ছে তোমার 4 বি সি স্কোয়ার।
ইন্টু এখন হবে কি এ স্কোয়ার, এ কত বলো তো 9a, bracket দিয়ে কি হোল স্কোয়ার দিবা না, আর যেহেতু মাইনাস আছে এখানে সবগুলো কি হবে plus, plus A B, A হচ্ছে 9a আর ইন্টু বি হচ্ছে 4b C square plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমার এখানে বি কত বলো তো 4b C square না, লিখবা 4b C square whole square, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। এবার দেখো এটা তো যা আছে তাই, 9a minus 4b C square. এখন এইটারে কি করবো, 9a whole square মানে কি দুইটা 9a না, 9 9 কত 81 এ স্কোয়ার প্লাস এই যে 9 আর 4 গুণ করলে কত 4 9 কত 36, এ আছে এ লিখবা, আর এই যে বি আছে বি লিখবা, আর এই যে সি স্কোয়ার প্লাস এই যে 4b C square whole square, তাহলে 4 4 কত বলো তো 16, বি স্কোয়ার আর সি টু the পাওয়ার কত বলো তো 4। এটাই হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা 7 নম্বর প্রশ্নটা সমাধান করব। আমি আগে 7 নম্বর লিখে রাখছি। এখন 7 নম্বরে একটা জিনিস খেয়াল করো, এই যে একটা পদ, এই যে আরেকটা পদ। এবার দেখো এই যে দুইটা পদের মধ্যে এই যে বি কিউব এইখানে আছে, এইখানেও বি কিউব আছে, তার মানে কি বি কিউব আমার কমন যায় না। যদি কমন যায় তাহলে প্রথমেই তোমাদের কমন নিয়ে নিতে হবে। এই যে দেখো বি কিউব, এই যে বি কিউব আমি কি নিয়ে নিলাম, কমন নিয়ে নিলাম। তাহলে বি কিউব কমন নিলে, কমন মানে বাদ মানে বাঘ, তাহলে এখানে কি থাকে বলো তো 27 এ কিউব প্লাস এখানে 64 আছে, 64 তো থাকবেই, তাহলে বি কিউব যদি চলে যায় তাহলে থাকবে কি বলতো সি কিউব। এবার এটারে ভাঙাও, তাহলে 27 আমরা কত ভাঙাইতে পারি বলতো 3, আর দিবা কি এ ব্র্যাকেট দিয়ে হোল কিউব প্লাস 64কে আমরা ভাঙাইতে পারি কি বলতো 4, তার মানে 4 সি হোল কিউব। এবার একটা জিনিস খেয়াল করো, এই যে 3 এ পুরাটাকে মনে করবা এ আর 4 সি পুরাটাকে মনে করবা কি বি, তার মানে কি A cube plus B cube, তাহলে হবে কি বলতো এ প্লাস বি। এবার এ কত বলতো 3a plus B কত আমাদের 4c, তাহলে A plus B into A square, A কত বলতো এখানে 3a, bracket দেখি হোল স্কোয়ার দিবা না, যেহেতু প্লাস আছে একটা মাইনাস হবে, মাইনাস এ বি, এ হচ্ছে 3a into B হচ্ছে কি আমাদের 4c plus B square মানে 4c whole square, 4c whole square. এবার দেখো এই যে বি কিউব, তাহলে এটা 3a plus 4c আর 3a whole square মানে দুইটা 3a গুণ করলে কত হবে, দুইটা 3 গুণ করলে 9 আর এ স্কোয়ার মাইনাস এই যে 3 4 কত বলো তো 12, এ আর সি গুণ করলে কি হবে আমাদের AC plus 4c whole square মানে দুইটা 4c গুণ, তাহলে দুইটা 4 গুণ করলে আমাদের কত 16 আর দুইটা সি গুণ করলে সি স্কোয়ার। এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা 8 নম্বর অঙ্কটা সমাধান করব। 8 নম্বর কি দেওয়া আছে দেখো, 56 এক্স কিউব মাইনাস 189 Y cube, লিখবা 56 এক্স কিউব মাইনাস 189 Y cube. এবার এখানে একটা জিনিস খেয়াল করবা, এক্স কিউব আছে ওয়াই কিউব আছে, তার মানে কমন যায় না।
এই যে 56 আছে আর 189 আছে, এই দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা। 56কে কিন্তু আমরা তোমার 7 দ্বারা ভাগ করতে পারি, অর্থাৎ 7 8 56, আর 189কে আমরা 7 দ্বারা ভাগ করতে পারি। তাহলে এখানে 7 আমাদের কমন যাবে। 7 কমন গেলে কমন হইল বাদ দেওয়া বা ভাগ করা। তাহলে 7 দ্বারা যদি 56কে আমরা ভাগ করি কত বলতো? 8, আর এই যে এক্স কিউব মাইনাস, আর এই 7 দ্বারা যদি আমরা 189কে ভাগ করি দেখো তাহলে কত হয়? 27, আর এখানে আছে কি ওয়াই কিউব। এবার এটাকে ভাঙাও, 8 এক্স কিউবকে ভাঙাইতে পারি কি আমরা 2 এক্স হোল কিউব, এটা তো আগেও আমি অনেক দেখাইলাম তাই না? মাইনাস 27কে ভাঙাইতে পারি 3, আর এই যে ওয়াই ব্র্যাকেট দিয়ে কি দিবা হোল কিউব। অর্থাৎ এখন এটা এ আর এটা হচ্ছে কি আমাদের বি, তার মানে A cube minus B cube কী হবে বলতো? এ মাইনাস বি, এ কত 2 এক্স মাইনাস বি কত 3 Y into A square, A কত বলতো 2 এক্স, তার মানে হোল স্কোয়ার, যেহেতু মাইনাস আছে সব কী হবে আমাদের প্লাস এ বি, এ হচ্ছে 2 এক্স আর ইন্টু বি হচ্ছে 3 ওয়াই, প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে 3 ওয়াই হোল স্কোয়ার। এবার দেখো এই যে 7, এটা তো যা আছে তাই লিখবো নাকি 2 এক্স মাইনাস 3 ওয়াই, তাই না? এবার দেখো এই যে 2 এক্স হোল স্কোয়ার মানে 2 দিয়ে কত 4, 4 এক্স স্কোয়ার প্লাস 3 দিয়ে কত 6, 6, এক্স আর ওয়াই গুণ করলে X Y plus 3 Y whole square মানে দুইটা 3 ওয়াই গুণ করতে হবে, দুইটা 3 গুণ করলে 9, আর এই যে ওয়াইয়ের উপরে স্কোয়ার। তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা 9 নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো 9 নম্বর আমি আগে লিখে রাখছি যে 3x minus 75 x cube. দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তার মানে এক্স কমন যাবে, আর এখানে আছে 3, এখানে আছে 75, অর্থাৎ 3 দ্বারা 3কে ভাগ করা যায়, আবার 3 দ্বারা 75কেও ভাগ করা যায়, তাই না? তাহলে আমাদের 3 আর এক্স কমন যাবে, তাই না? এবার দেখো 3x দ্বারা 3xকে ভাগ করলে কত হয় 1, মাইনাস 3 দ্বারা 75কে যদি আমরা ভাগ করি তাহলে কত হয় বলো তো 25, আর এই যে এক্স কিউব তিনটা ছিল, একটা যদি কমন নেও তাহলে চলে যায়, থাকে কি এক্স স্কোয়ার। এবার খেয়াল করো 3x, এখন এটাতে 1কে তো কিউবে ভাঙানো যায়, কিন্তু 25কে কিন্তু এটা কিউবে ভাঙানো যায় না, আর এখানে আছে কি স্কোয়ার যেহেতু, তাহলে এটাকে স্কোয়ারে ভাঙাইতে হবে। তাহলে কি লিখবা, এই যে 1 স্কোয়ার মাইনাস স্কোয়ারে যদি ভাঙাই 5 স্কোয়ার মানে কত 25 না, 5, আর এই যে এক্স ব্র্যাকেট দিয়ে দাও হোল স্কোয়ার। এবার একটা জিনিস খেয়াল করো যে 3x, এখন এই 1টাকে মনে করবা এ, মাইনাস 5xটাকে মনে করবা কি বি, তার মানে A square minus B square. এই যে দেখো আমি লিখে রাখছিলাম যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা হচ্ছে A plus B into A minus B. এবার কি লিখবা A plus B into A minus B, তাহলে এ কত আমাদের 1 প্লাস বি কত আমাদের 5x into A minus B, A হচ্ছে কত 1 মাইনাস বি হচ্ছে কত? 5x। তো এটাই হলো আমাদের কি অ্যান্সার। এবার তাহলে আমরা 10 নম্বর অঙ্কটার সমাধান করব। 10 নম্বর কি দেখো দেওয়া আছে যে 4x square minus y square, তাহলে আমরা কি লিখব? 4x square minus y square, তাই না? অর্থাৎ দেখো এখন এটা তো স্কোয়ার আছে, তার মানে কি আমরা এটাকে কিউবে ভাঙাইতে পারবো না, এটাকে স্কোয়ারে ভাঙাইতে হবে। তাহলে 4কে যদি আমি স্কোয়ারে ভাঙাই 2, মানে 2 স্কোয়ার মানে 4, আর এই যে এক্স ব্র্যাকেট দিয়ে দাও হোল স্কোয়ার মাইনাস এই যে এটার ওয়াই স্কোয়ার আমি দিতে পারি। এবার দেখো 2xটাকে মনে করবা এ আর মাইনাস ওয়াইটারে মনে করবা বি, তার মানে কি বলতো? A square minus B square. সূত্রটা কী হবে বলতো? A square minus B square সূত্রটা তো তোমরা জানোই, A plus B into A minus B. এখন এ কত এখানে বলতো? 2x plus B হচ্ছে আমাদের কত? Y into A minus B, A হচ্ছে 2x minus B হচ্ছে ওয়াই। এটাই হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে আজকে তোমাদের উৎপাদকে বিশ্লেষণের 1 থেকে 10 পর্যন্ত টোটালি 10টা অঙ্ক করাইলাম, সেই 10টা অঙ্ক তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর না বুঝে থাকলেও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবং YouTube channel Study with Saidur Sir subscribe করে আমাকে এভাবে তোমাদের গণিত বইয়ের অঙ্কগুলো সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।